উপস্থিত সকলকে বাসন্তিক শুভেচ্ছা। আজ আমাদের নিবেদনে কবিতা কোলাজ বসন্ত আসুক কবিতার প্রেমে, সংকলন ও পরিচালনায় সুমনা ভট্টাচার্য। যাদের কবিতায় আমাদের কবিতা কোলাজ সমৃদ্ধ হয়েছে তারা হলেন কবি অমিতাভ দত্ত, শরৎ চক্রবর্তী, কুন্তলা দে, শঙ্কর ব্রহ্ম, সুমনা ভট্টাচার্য, লিপিকা দে, সুব্রতা সাহা, দেবশ্রী কর্মকার, স্বাগতা ভট্টাচার্য, অনিতা রুদ্র, শর্মিষ্ঠা মাঝি ও দেবী পালিত। কোলাসের কণ্ঠ উপস্থাপনায় ঝর্ণা মুখার্জি, অনিন্দিতা সরকার, স্বাগতা ভট্টাচার্য, susmita কুণ্ডু, সুমনা ভট্টাচার্য, শঙ্কর ব্রহ্ম, অনিতা রুদ্র ও আমি ইন্দ্রাণী শাসমল। শুরু হচ্ছে আমাদের নিবেদনে কবিতা কোলাজ বসন্ত আসুক কবিতার প্রেমে।
উড়িয়ে জয় পতাকা, বসন্ত আসে, সঙ্গে দক্ষিণা বাতাস। পলাশ শিমুল অশোকের লাল আভায় রাঙিয়ে চারিপাশ। নবীনতায় উজ্জ্বলতায় প্রাচুর্যের সৃষ্টির সম্ভাবনায় এসেছে বসন্ত, করি আলিঙ্গন বাংলার আঙিনায়।
আম্রবকুলের সুগন্ধে ছোটে মৌমাছি দলে দলে, নবকিশলয়ের সমারোহ অটবীর ডালে ডালে। বসন্ত মানেই হোলির উৎসবে মাতোয়ারা নরনারী, বউ কথা কও পাখির সুরে ঋতুরাজের অনন্ত মাধুরী। ফাগুনের রঙে পুষ্পিত বনানী নবীনের আহ্বান, জীর্ণ পাতারা চেতে হয় সারা এক রাশ অভিমান। নয়নে বসন্ত, হৃদয়ে বসন্ত, বসন্ত সবার মনে, মুখরিত চারিপাশ কোকিলের কুহুতানে।
ওহে ফাগুন, তুমি রঙের ফাগুয়া উড়িয়ে কখন নিঃশব্দে এসে গেলে আজ? তাই তো তুমি সবার প্রিয় বসন্ত ঋতুরাজ। আম্রকুঞ্জে বোল ধরেছে, গন্ধে পাগল পাড়া, তেমনই সুদৃশ্য তাহার বরণ বড়ই মনোহরা।
বসন্ত আসে, থোকায় থোকায় রঙিন ফুল ফুটতে থাকে। শরীরে মনে কি এক অজানা ভালো লাগা জমতে থাকে স্তরে স্তরে। শরীরের কাদায় কাদায় ঝরে লাবণ্য।
তোমার কথা পড়ল মনে আজ ফাগুনের আগমনে, ঝরা পাতা পাঠিয়ে দিলাম তোমার নিমন্ত্রণে। বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বধুর বাড়ির ফুলের গন্ধ, বধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে আসে বসন্ত বাতাসে।
বসন্তের এই ভোরের হাওয়ায় বকুল চাপার গন্ধ, ডালে ডালে আমের মুকুল, বাতাস মৃদুমন্দ।
পলাশ বকুল দিকে দিকে আলপনা যে দিল একে, থোকায় থোকায় জুঁই বেলিরা প্রস্ফুটিত ওই শাখে শাখে।
তারই গন্ধ, তারই গন্ধ সুবাস ছড়ায়, রঙের ছোঁয়ায় হৃদয় রাঙায়, সবার রঙে রং মিশিয়ে পলাশ শাগুন ফাগুন মাতায়।
বসন্ত আসে, রঙিন হয় সব বয়সের মন। দেহে লাগা বসন্তে মাপা গণ্ডি ছিঁড়ে মনে রং ধরানো বসন্ত ছড়িয়ে যায় লাগাম ছাড়া আনন্দে।
নীল দিগন্তে হলুদ অগ্নিবাদলে কুহুর তালে বসন্ত রাগ বাজে, নীলাজ শিমুল বসন ওড়ায় হাওয়ায়, আমাদের গায় ফাগুনের রং সাজে।
মৌন মেয়েটি আজ হয়েছে বাচাল, তার চোখেতে দক্ষিণ বায়ের হাসি। যে ছেলেটি প্রগল্ভ নয় কো মোটে, তাহার ঠোঁটে রাখালিয়ার বাঁশি।
আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়া গো, শিমুল পলাশ সাজবে আজি নাকে নোলক দিয়া গো, নাকে নোলক দিয়া। শিমুল পলাশ, শিমুল পলাশ সাজবে আজি নাকে নোলক দিয়া গো, নাকে নোলক দিয়া।
পথে পথে আজ পলাশের হইচই, ঝরা পাতায় ফাগের রঙিন ধুলো, চোখ খুলে যায় কোন সে মাতাল নেশায়, ফাগুন দিনের পরাগ বুঝি ছুঁলো।
সে ছোঁয়াতে থরো থরো নাভি, শোণিত স্রোতে সুর পাহাড়ের ধারা। এমন দিনে সংশয় গেছে ভেসে, দোর খুলে যায় রঙে পাগল পাড়া।
আজ বসন্তের পলাশ বনে মুখোমুখি তুমি আর আমি, আমরা দুজনে। ঝড় কি উঠল, ঝড় কি উঠবে?
উত্তর নেই কোথাও কোনোখানে, নীরবে বসে মুখোমুখি দুটি প্রাণী দুজনে। আজ এই বসন্তের পলাশ বনে, এরপর রাতের আধার চিরে হঠাৎ গোটা চাঁদ উন্মুক্ত পলাশের ডালে ডালে।
সাদা ক্যানভাসে রক্তিম ফুলেরা হাসে, নীরবে দুজনে রঙের উৎসবে মাতি, দুজনে দুজনার হাতে হাত রাখি।
আচমকা একটা পলাশ দুজনের হাতে এসে ভাসে, দুজনের নীরবতায় প্রেম রেণু ছড়ায় বাতাসে, বসন্তের এই স্বপ্নের আবেশে।
বাতাসে গুনগুন এসেছে ফাগুন, বুঝিনি তোমার শুধু ছোঁয়ায় এত যে আগুন। বাতাসে গুনগুন।
উড়িয়ে দিলাম এক মুঠো পলাশ তোমার ভালোবাসার আকাশে, রাঙিয়ে দিয়ে দুটি জীবন নিরবচ্ছিন্ন একান্ত আবেশে, ভরিয়ে দিয়ে তোমার হৃদয় পলাশের রক্ত রঙে।
সুখস্মৃতির স্বরলিপি হয়ে হেঁটে যাব নীরবে অনন্ত পথে, যাপন করে স্মৃতি নেব জীবন পথের কথামালা, ভালোবেসে সারা জীবন পাশাপাশি হেঁটে চলা।
সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে।
চৈতি বিকেলে চেটে নি পশ্চিমের সাজ, খোলা আকাশে রংঢালা ক্যানভাসে জরি বোনা স্বপ্ন।
ঝোপের কানাচে এক টানা ডাহুকের ডাকে উঁকি দেয় সন্ধ্যা। বুকের কালো চাদর সরিয়ে তারাদের মিছিলে হেঁটে চলে দ্বাদশীর চাঁদ।
রাত শেষে আকাশে কেউ চিহ্ন আঁকো, ঘোমটার আড়াল সরে নয়নে তিতলির কোহিনূর। কুহুতানে ভাসা আলস্য জড়ানো দুই পাখি বনপলাশের গন্ধে বেঁধে ফোটায় বসন্ত সোহাগ। কৃষ্ণচূড়া আর বাসন্তিকা ভোরের আঁচলে লেখে প্রেম।
মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে, সব কথা বলছিলে মন জানে, সব ভালো লাগছিল তুমি ছিলে তাই, মন ছিল মনেরই ছায়াতে।
আবার যদি দেখা হয় ধূসর অবেলায়, ফুরিয়ে যাওয়া সময়ের সুরগুলো অবচেতনে যদি বুকে বাজে পুরতির আগে, স্লোগানে স্লোগানে উত্তাল শহরে যদি আবার বৃষ্টি আসে গোধূলির সন্ধ্যায়।
যদি আবার আগুন জ্বলে দোল পূর্ণিমায়, ক্রমশ উষ্ণতা কমে আসা প্রহর শেষে, আকাশ পথে যদি ছায়া সঙ্গী হয় দীপান্বিতা।
শান্ত জ্যোৎস্না, অশান্ত ফাগুনের হাওয়া, অশোক বনের রং মেখে আসবো কি ফিরে আবার তোমার কাছে, এক মুঠো আবির দিতে বসন্ত হাওয়ায়।
বর্ণহীন ইচ্ছেগুলো আবার বর্ণময় হতে চায়। আধুনিক ক্যাফের আলো আঁধারি আলোতে দুজনে মুখোমুখি বসবো আরাম সোফায়।
তোমাকে খুঁজবো তখন চোখের ধ্রুব তারায়, এক রাশ বিহ্বল দৃষ্টিতে। নিহারিকা, ওই সুদূরের নিহারিকা, বলো না, বলো না আমায়, কে আমার প্রাণের সখা, তুমি না সে?
কবিতা আসুক স্রোতস্বিনী হয়ে, ফুল ফুটুক গুচ্ছ গুচ্ছ নানা রঙে, মধুপ গুনগুনিয়ে ফিরুক দ্বারে দ্বারে, সিক্ত করুক কাব্যিক অনুভূতিকে।
রঙিন স্বপ্নেরা নীরবে বিলীন হয়ে যাবার আগে কথারা আলোর দিশারি হয়ে উঠুক দিগন্ত ছুঁয়ে।
বিরোহিণী রায় সব দুঃখ ভুলে আনন্দ মুখরিত থাক। কবিতা প্রেমিক হয়ে ভাবে উদ্ভাসিত হয়ে রং ছড়াক।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে।
অপেক্ষাতে ফিরেছি চেনা শহরে, দেখতে চেয়েছি মহুল বনের মুকুলে, মেঘপীড়িতে বৃষ্টি ফোটার আঁচলে, তোমায় খুঁজেছি গোধূলির ছায়া বাসরে।
বেহিসেবি শোকে খুঁজেছি আবেগে অভ্যেসে, দেখতে চেয়েছি সুখের আলতো চাদরে, কান পেতে গেছি নিশ্চুপ ঘন বাতাসে, তোমার দুচোখ খুঁজেছি চৈতি মাসে, বেপরোয়া আবেশে দারুণ সর্বনেশে।
কেউ বলে
ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ। কেউ বলে দক্ষিণা, কেউ বলে পাতাল বাতাস, আমি বলি আমার দীর্ঘশ্বাস, আমি বলি আমার দীর্ঘশ্বাস।
ফাল্গুনের দীর্ঘশ্বাস ফেলল কিনা সবাই জানি না, প্রেমে ভালোবাসায় কবিতা প্রেমে, কিন্তু আমাদের দীর্ঘশ্বাস পড়ল শব্দযন্ত্রের অপ্রতুলতায়। সবার কাছে মার্জনা চেয়ে নিচ্ছি, আমাদের এত কষ্ট করে করা হয়তো আমরা সঠিকভাবে উপস্থাপন করতে পারলাম না, দুঃখিত।